অনিয়ম করেছে, অর্থ আত্মসাৎ, সে নারী কেলেঙ্কারি।
কি ভয়াবহ ঘটনা! এক শিক্ষকের বিরুদ্ধে একাধিক ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ। ঝিনাইদহ শহরে অবস্থিত Institute of Health Technology I H T শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবৎ ডেন্টাল অনুষদের প্রধান কার্তিক গোপালের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা অত্যন্ত গুরুতর অভিযোগ এনেছে এই শিক্ষকের বিরুদ্ধে। এর মধ্যে মৌখিক পরীক্ষায় ফেল ও লিখিত পরীক্ষায় কম মার্ক দেওয়ার কথা বলে একাধিক ছাত্রীর সাথে জোর করে শারীরিক সম্পর্ক তৈরি, ছেলেদের ফেল করিয়ে দেওয়ার কথা বলে অনৈতিকভাবে অতিরিক্ত টাকা দাবি।
এখান থেকে কথা বললে তাকে সে ফরমেটিভে ভাই ভাই প্রত্যেক ছাত্রদের ফেল করাই দেবে, সে গুম করাই দেবে, এমন সে হুমকি দিত রেগুলার। সে
তিনি ঝিনাইদহ আইএইচটির ডেন্টিওলজি ডিপার্টমেন্টের ইনচার্জ। ঝিনাইদহ আইএইচটিতে বর্তমানে তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী অধ্যয়নরত রয়েছে। পাঁচটি ডিপার্টমেন্ট রয়েছে এখানে, সাতটি ব্যাচ বের হয়ে গেছে। দুই হাজার বারো সালে মাত্র পঁচিশ জন ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করে jhenaidah iht.
আমি আমার ছোট ভাই বোনদের কথা ভেবে সে যা অনিয়ম করেছে, অর্থ আত্মসাৎ, সে নারী কেলেঙ্কারি, সে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে প্রতিনিয়ত মানসিকভাবে যেই পরিমাণ সে টর্চার করেছে তার প্রতিবাদে এখন আমি আমার কর্মস্থল ছেড়ে আমি এখন আইএইচটিতে এসেছি তার সে শাস্তির দাবির জন্য, এবং তার এই দাবি, তার এই শাস্তি আমরা ইনশাল্লাহ নিশ্চিত করে তবে আমরা বাড়িতে ফিরব। আমরা এতদিন কোনো কথা বলতে পারিনি, কারণ সে কথায় কথায় তার ভাই এসপি, তার পরিবারে অনেক বড় বড় ক্যাডার আছে, সে এখান থেকে কথা বললে তাকে সে ফরমেটিভে ভাই ভাই প্রত্যেক ছাত্রদের ফেল করাই দেবে, সে গুম করাই দেবে, এমন সে হুমকি দিত রেগুলার। সেজন্য আমরা কেউ ভয় কোনো কথা বলতে পারিনি।